সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত শিখতে বাকি ছিল, কি ছিল? সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত। তো সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত মানে সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে গেলে খুব হয়ে এটা হয়ে যাবে। মনে করলাম একটা আছে 4 সেমি, 4 দেবো না 8 সেমি, একটা আছে কত সেমি? 8 সেমি, আর একটা 6 সেমি, আর একটা কত সেমি আছে? 6 সেমি, আর একটা 90 ডিগ্রি কোণ আছে, মানে সমকোণী ত্রিভুজ। একটা হলো বাহু হলো 4 সেমি, 8 সেমি, আর একটা 6 সেমি। দিয়ে একটা পরিবৃত্ত অঙ্কন করতে বলেছে সমকোণী ত্রিভুজের, সমকোণী ত্রিভুজের পরিসীমা ওখানে পড়ছে। তো সমকোণী ত্রিভুজ অঙ্কন করতে গেলে কি করতে হবে? এই সাইড থেকে দাগ টানতে হবে, 90 ডিগ্রি কোণ আঁকতে হবে, 90 ডিগ্রি কোণ। এভাবে বৃত্তচাপ কাটবে, 90 ডিগ্রি এভাবে একবার কাটবে, এখান থেকে একবার কাটবে, হলো। এবার ওপরে একবার কাটবে, আবার এখান থেকে এইটুকু কাটবে, বোঝা গেল? যে স্কেলের সাহায্যে পুরোটা এটা দাগ। কত ডিগ্রি হলো এটা? 90 ডিগ্রি। এবং সংলগ্ন বাহু দুটির দৈর্ঘ্য মনে করলাম একটা হলো 8 সেমি, একটা কত সেমি ছিল? 6। তাহলে 8 সেমি নিয়ে এটা কাটলাম, 8 সেমি নিয়ে নিচে কেটে দিলাম। এবার কত সেমি আছে? 6 সেমি। তাহলে এই এখানে কিন্তু অনেকে কাটছে না, আমি দেখেছি, হ্যাঁ, এখানে কিন্তু এরকম কেটে দেখাতে হবে। এবার এখান থেকে এইটুকু, ঠিক আছে। যদি বলতো অতিভুজের দৈর্ঘ্য 8 সেমি, তাহলে এই 6 সেমিটা এখানে কেটে দিতাম, আর এখান থেকে 8 সেমিটা এদিকে কেটে দিতাম। বোঝা গেল না গেল না? যদি বলতো অতিভুজের দৈর্ঘ্য, বোঝা গেল? যদি বলতো, তো যেহেতু বলেনি, হ্যাঁ, সঠিকটা হয়নি, এবার সঠিকটা হবে। আমি বলেছি কি ভুল নয়, কিন্তু সঠিকটা হয়নি, বোঝা গেল? আচ্ছা, এটুকু হলো। এবার কি বাহুকে অর্ধেক করতে হবে নাকি? তো যখন সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম, মানে কি এর আগে গেলা কি ছিল? সমকোণী ত্রিভুজ অঙ্কন করার মানে 90 ডিগ্রি আঁকা দরকার ছিল কি? ছিল না। এটা কিন্তু 90 ডিগ্রি আঁকার জন্য তো আমাকে একটা খাটতে হলো নাকি? তাই জন্য আর বেশি খাটবো না, শুধু অতিভুজকে অর্ধেক করবো। কাকে অর্ধেক করবো? অতিভুজকে শুধু অর্ধেক করবো। অতিভুজ কোনটা? এটা, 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 এটা হলো অতিভুজ, তাই তো? এটাকে অর্ধেক করবো, একটা বাহুকে অর্ধেক করবো, আর দরকার নেই বাহু করা অর্ধেক করা, মিলে যাবে, গ্যারেন্টি মিলবে। এখান থেকে এই এদিকে, এখান থেকে অর্ধেক, তাই নাকি? অর্ধেকের বেশি নিবো না কম? বেশি নিবো। এই সাইডে কাটবো, এই সাইড, এই সাইডে কাটবে, তাই তো? আবার কি হলো? এখান থেকে এদিকে কাটলো, কাটছে না কেন? আচ্ছা, এদিকে কাটছে, অসুবিধা নেই, যেখানে কাটছে কাটবে।
তাহলে এখানে কাটলো আর এখানে কাটলো, এটা যুক্ত করে দিলে অর্ধেক হয়ে যাবে নাকি? তাহলে এটা কি হলো? অর্ধেক হয়ে গেল। এবার অর্ধেক হলে কি যে কোনো একটা ছেদ বিন্দু থেকে এই কোণে লাগাতে পারি, এই কোণে তো লেগে আছে, তো যে কোনো একটা কোণে লাগাতে পারি, এখান থেকে এই কোণে লাগিয়ে দিলাম একটা, ঠিক আছে? এই স্কেলের সাহায্যে কি করবো, এই কোণ থেকে এই কোণ একটা টেনে দিলাম, বোঝা গেল? তারপরে কি এখান থেকে বৃত্তচাপটা ঘুরিয়ে দেবো, এখান থেকে এটুকু মাপটা নেব, বৃত্তচাপ ঘুরে যাবে। এটা বোর্ডটাকে না স্লিপ করে দিছে। বোঝা গেল? কাকে অর্ধেক করব আর করা দরকার নেই, ঠিক আছে? অতিভুজকে অর্ধেক। তো দুটা করেছিস, এটা করেছিস, আর এটা করতে গেলেও এখানে এটা যদি অর্ধেক করতে যাই তো দেখবো লক্ষ্য করবো এই জায়গাখানে টাচ করবে। যদি এটাকে অর্ধেক করতে যাই তাহলে এই জায়গাখানে টাচ করবে, বোঝা গেল? তো আমার কি দরকার আছে, টাচ তো এখানেই করছি নাকি? আমি দুটা বাহুকে এখানে অর্ধেক করতে যাবো নাকি? বোঝা গেল? এবার নাম দিয়ে দিলাম। এটাই আমি বুঝাচ্ছিলাম, বলছিলাম শুধু কাকে অর্ধেক করবো? অতিভুজকে। পারা যাবে না? যাবে না। তাহলে যেগুলো সমকোণী ত্রিভুজ ছিল